দর্শক, গুণের কদর যে দেশে নেই সে দেশে নাকি গুণই জন্মায় না। এখন আমার প্রশ্ন হচ্ছে, শাকিব খান কি করে বাংলাদেশে জন্মগ্রহণ করলো? নিশ্চয়ই মানে আপনারা ধারণা করছেন যে ফারজানা আপু কেন হঠাৎ করে এই কথাগুলো আবার তুলে ধরছে, কি এমন ঘটেছে? তো যা ঘটেছে আপনাদের সাথেই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন কথা বলি। গত দুই দিন যাবৎ ফেসবুকে কান পাতলেই শোনা যাচ্ছে এবং চোখে দেখা যাচ্ছে যে ছোট পর্দার অভিনেতা অপূর্ব, তার যে সহকর্মীরা তারা বারংবার পোস্ট করছে, মানে ফেসবুকে তাদের পোস্ট দিয়ে অবস্থা খারাপ যে অপূর্ব ভীষণ ভালো একজন মানুষ, অপূর্বর বিরুদ্ধে এগুলো মানা যায় না, বিভিন্ন রকম পোস্ট, মানে পজিটিভ পোস্ট। তার সহকর্মীরা সকলেই কোনো কিছু বাছ বিচার ছাড়াই তার পাশে এসে দাঁড়িয়েছে। আমি কিন্তু এটাকে ব্যাপক পজিটিভ ভাবে নিচ্ছি দর্শক। মানে বিষয়টা এমন যে আমার সহকর্মী, তার বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে, আমার দেখার আগে প্রয়োজন নেই যে আসলে এটা কতটুকু সত্য বা কি, দেখার দরকার নেই। আমার সহকর্মী, আমি আগে তার পাশে এসে দাঁড়াবো। বিষয়টা তো আসলে সেটাই হওয়া উচিত, তাই না? তো অভিযোগটা কে এনেছে? আলফা আইয়ের শাহরিয়ার শাকিল, মালিক পক্ষের মানুষ, যিনি কিনা আমাদের তুফানের প্রযোজক অলসো। তো তিনি হচ্ছে তার বিরুদ্ধে একটা অর্থ আত্মসাতের অভিযোগ এনেছে। তো অনেকেই বলছেন এক হাতে তালি বাজে না, বিভিন্ন কথা বলছেন, একটা প্রযোজক কেন মিথ্যা একটা অভিযোগ করবে, কেনই বা সেটা মামলা পর্যন্ত যাবে। তার সহকর্মীরা কি করে তার পাশে এসে দাঁড়িয়েছে দেখলেন, প্রত্যেকটা সংগঠন কি করে অপূর্বর পাশে এসে দাঁড়িয়েছে, এটা কিন্তু ভীষণ রকম ভাবে পজিটিভ একটা বিষয়। একটু যদি আপনারা পিছনে ফিরে যান, মনে আছে অস্ট্রেলিয়ার সেই ব্যক্তিটার কথা, সেই প্রযোজক মিথ্যা বানোয়াট একটা মিথ্যা মামলা দিয়ে আমাদের শাকিব খানকে কেমন হয়রানি করার চেষ্টা করেছিল, হয়রানিমূলকভাবে ইচ্ছাকৃত একটা মিথ্যা মামলা ঠুকে দিয়েছিল, মনে আছে? কিন্তু সেই সময়টাতে আমরা কি কোনো সংগঠন, তার কোনো কো অ্যাক্ট্রেস, কোনো কো অ্যাক্টর বা কোনো সহকর্মীকে কি দেখেছিলাম যে আমাদের শাকিব খানের পাশে এসে দাঁড়াতে বা একটা কথা বলতে ক্যামেরার সামনে? কেউ বলেনি, একটা সিম্পল একটা লাইন পর্যন্ত কেউ বলেনি। কোথায়? মানে আমি অবাক হয়ে যাই, একই দেশের ছোট পর্দা আর এখানে বড় পর্দা, যিনি কিনা দেশের সুপারস্টার, তার সম্মান আমরা রাখতে পারি না। অপর দেশের অঙ্কুশ হাজরা মন ভরে তার সম্মান করছে, তার কথা বলছে, তার প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে। আর আমার দেশের যে মানুষগুলো, যারা কিনা মানে শাকিব খানকে একটা সময় বস্তার মধ্যে বন্দি করে রাখার মতো অবস্থা করে রেখেছিল, যাদের কিনা এত বছর ধরে আমাদের শাকিব খান সার্ভিস দিয়েছে, সেই মানুষগুলো একটা বার তার পাশে এসে দাঁড়ায়নি। কারা দাঁড়িয়েছে? শাকিবিয়ানরা দাঁড়িয়েছে। তো বারংবার শাকিবিয়ানরাই প্রমাণ করেছে যে তার শাকিব খানের জন্য তারাই যথেষ্ট, অন্য কারোর কোনো প্রয়োজন এখানে নেই। তো এটাই বলছি যে আসলে গুণীর কদর যেখানে নেই সেখানে কি করে গুণী জন্মালো, এটা কিন্তু একটা ব্যাপক প্রশ্ন ভাই। আপনাদের মনে এই প্রশ্নটা আছে তো, তাই না? যাই হোক, আসলে আমি জানি না মানে অপূর্বর বিষয়টাতে কি ঘটবে বা কি ঘটেছে আদৌ, সেই বিষয়টা কতটুকু কি, তবে এই বিষয়টা আমার ভালো লেগেছে যে তার সহকর্মীরা কি করে তার পাশে এসে দাঁড়িয়েছে। Thank you.